আল্লাহ রাসূল বলতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি এই চারটে জিনিস নিয়ে নিজের কান্দে মুনাফিক হয়ে যদি তোমরা মৃত্যুবরণ করো, তাহলে ঘটনা দেখো কি হচ্ছে। ঘটনা হচ্ছে যে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল রাসূলের পিছনে নামাজ পড়েছে, রুকু করেছে, সেজদা করেছে, সরাসরি যায় নামাজটা তার পেছনে ছিল। যেমন আমি যখন নামাজ দাঁড়াই আমার বরাবর কে থাকে, মুয়াজ্জিন সাহেব থাকে না, এরকম মুয়াজ্জিনকে সরাই দিয়ে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল তাই নবী বরাবর সোজাই ছিল, কান খাড়া করে সোজাই ছিল। তিনি যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার ছেলে আব্দুল্লাহ এসে রাসূলকে হাউমাউ সুরে কান্না করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মৃত্যুবরণ করেছেন, কিন্তু আমার বাবা মৃত্যুর পূর্বে তিনটে ওয়াদা করেছে, ওসিয়ত করেছে। ধরে বলেন কয়টা ওসিয়ত? তিনটা ওসিয়ত করে গেছেন। এক নম্বর ওসিয়ত, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বলেছেন যে আমি যখন মৃত্যুবরণ করব, আপনার গায়ের মধ্যে যে জুব্বাটা আছে ঘাম ভরা, এই জুব্বাটায় ঘাম লেগে থাকা এই জুব্বাটা আপনি দিবেন, এই জুব্বাটাই আমার বাবার দাফনের জন্য যথেষ্ট। রাসূল শরীর থেকে জুব্বাটা খুললেন, যেই না দিবেন হাত টেনে ধরেছেন সব থেকে রাগী সাহাবী, সব থেকে মাথা গরম সাহাবী মুনাফিক। এটা আমাকে ভালো জানা। ওমর হাত টেনে ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ দেওয়া যাবে রাসূল ডাক দিয়ে বলতেছেন, ওমর তুমি আমাকে বাধা দিও না, আল্লাহ তো এখনো নিষেধ করে নাই।
না।
ওমর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি যাকে জামা দিবেন আপনি কি জানেন না? যেখানে গিয়ে কোরআনের কথা বলেন, যেখানে গিয়ে আপনি তালিম দেন, যেখানে আপনি তাবলীগ করেন, ওই সমস্ত কথাই আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল আবু জেহেলের কান পর্যন্ত পৌঁছাই দেয়। ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি জুব্বা দিবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আল্লাহ পর্যন্ত আমাকে বাধা দেয় নাই। আর দুই নাম্বার কাজ হলো দুইটা ইস্যুকে কেন্দ্র করে, দুইটা ইস্যুকে আমি কেন্দ্র করে আমার জুব্বাটা আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের দাফনের জন্য দিচ্ছি। নাম্বার এক হলো আল্লাহ পর্যন্ত বাধা করে নাই। আর দুই নাম্বার হলো মক্কা থেকে হিজরত করে যখন আমি মদিনায় এসেছি, মদিনায় আসার সঙ্গে সঙ্গে আমার কলিজার টুকরা চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত লম্বা ছিলেন, আমার থেকে লম্বা। এই মদিনার জমিনের তার সাথে যে মিল ছিল সেটা হলো আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মিল ছিল। আমার চাচার শরীরের মধ্যে কাপড় ছিল মাত্র একটা, এই কাপড়টা তিনি তার জুব্বাটায় গাত দেয়, এই জুব্বাটাই খুলে রাখে। একদিন তার কাপড়টা শুকায়নি। ওই সময় মসজিদ নববীর মধ্যে সংবাদ চলে আসলো যে আমির হামজা মসজিদে উপস্থিত হতে পারে নাই, কারণ তার কাপড় শুকায় নাই। কান খাড়া করেন, কাপড় কি হয় নাই? কাপড় শুকায় নাই। কি করা যায়? ওই সময় রাসূল ডাক দিয়ে বললেন, তোমরা কি তোমাদের ভিতর থেকে কেউ কি আসো আমার চাচাকে তোমরা একটা জুব্বা দিবা? ওই সময় একজন ব্যক্তি দাঁড়িয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিনটা জুব্বা আছে। ধরে বলেন কয়টা জুব্বা আছে? তিনটা জুব্বা আছে। একটা জুব্বা আমি আপনার চাচাকে দান করতে চাই, হাদিয়া স্বরূপ দিতে চাই। রাসূল দেখতেছেন আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল দাঁড়িয়ে তার একটা জুব্বা রাসূলের হাতে দিলেন। রাসূল তার এই জুব্বাটা তার চাচা আমির হামজাকে দিয়ে দিলেন। যেই না দিয়ে দিয়েছেন, ও ওমর, তুমি নিষেধ করো না, আজকে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল মারা গেছে, আমি আমার এই জুব্বাটা দিয়ে আমি ঋণ পরিশোধ করতে চাই। ওমর হাত ছেড়ে দিলেন। এবার 2 নাম্বার ওয়াদা, 2 নাম্বার ওসিয়ত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবার জানাজাটা পড়াবেন। 1 নাম্বার ওসিয়ত আপনার গায়ে জুব্বা দিবেন, 2 নাম্বার ওসিয়ত আপনি আমার বাবার জানাজা পড়াবেন, 3 নাম্বার ওসিয়ত হচ্ছে আপনি আমার বাবার কবরের মধ্যে নামবেন। রাসূল বললেন, আব্দুল্লাহ চলে যাও, তোমার বাবার দাফনের ব্যবস্থা করো। এবার আব্দুল্লাহ চলে গেল, দাফনের ব্যবস্থা হয়ে গেল। রাসূল এবার উঠে যায় জানাজার জন্য চলে যাবেন। যেই না জানাজার জন্য চলে যাবেন, এখন বলেন জামা টেনে ধরছেন, পেছনে একজন, নাম কি? হযরত ওমর জামা টেনে ধরছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমার কথাই শুনতেছেন না? কেন ইয়া রাসূলুল্লাহ আপনি তার জানাজায় যাবেন, আপনি কেন তার কবরে নামবেন, আপনি একটু বলেন না। ওমর রাগ উঠে গেছেন। রাসূল ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, তোমার কথা আমি শুনবো না, কারণ আল্লাহ এই পর্যন্ত আমার উপরে এখনো আয়াত নাযিল করেন নাই, জিবরাইল আমাকে এখনো সংবাদ দেন নাই। যখন এই কথা বলেছেন, যখন এই সংবাদ দিয়েছেন, এবার সঙ্গে সঙ্গে যখন তিনি চলে গেলেন, রাসূল এবার যখন চলে গেলেন, জানাজা পড়াইলেন, কবরের মধ্যে নামলেন। কথাগুলো স্পিডে বলতেছি, সময় শেষ। কবরে নামলেন, জানাজা করেন, কবরে নামলেন, দাফন করা শেষ করে রাসূল এবার হাত তুলে আল্লাহকে বলতেছেন, আয় আল্লাহ তাআলা, আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলকে মাফ করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও নবী, ও নবী, তুমি আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের জন্য জানাজার পর নামাজ পড়া যে কথা না পড়াও একই কথা। নবী তুমি কবরে নেমে বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়া রাসূলিহি বলা, তুমি কথা বলা যে কথা, না বলা একই কথা। ও নবী, তুমি তার জন্য দোয়া করাও যে কথা, না করাও একই কথা। বলতেছেন কি?
আল্লাহ।
হাত তুলেছেন কি? রাসূল হাত তুলেছেন। নবী যিনি আকাশের দিকে হাত তুলেছেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছেন। এত পাওয়ারফুল নবী যিনি শুধুমাত্র মাথা নিচু করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ থরথর করে কাঁপা শুরু হয়ে গেছে। সেই নবী হাত তুলেছেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, সাবিকিনা মাররাতান, ওগো নবী তুমি এর জন্য দোয়া করা যে কথা, না করাও একই কথা। তুমি যদি 70 বারেরও বেশি দোয়া করো, আমি রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমার দোয়া কবুল করব? রাসূল এবার চিন্তা করেন, 70 বার যদি না হয় 72 বার করে দেখি।
যেই না রাসূল 72 বার দোয়া করতে চায়, যেই না 72 বার দোয়া করতে চায়, আল্লাহ পাক বলতেছেন, ও নবী শোনো, খেলা হচ্ছে, খেলা কি? আল্লাহ পাক বলতেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান আবাদান। ওগো নবী, ওদের মধ্যে ওই রকম মুনাফিক যারা মারা যাবে, এদেরকে তুমি দোয়া করা 74 কেন, 74-এর বেশি বার যদি তুমি কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকো, তোমার দোয়া কবুল করা হবে না। শুধুমাত্র তাই নয়, এই পর্যন্ত যদি আল্লাহ শেষ করতেন, আমিও আপনাদের সামনে বলতাম না। কি মারাত্মক কথা! ও নবী, ওই সমস্ত মুনাফিক যদি মারা যায় তাহলে তার জানাজাও দিও না। নাউজুবিল্লাহ বলবেন না? যদি তারা মারা যায় তাদের জানাজা দেওয়া যাবে কারা কারা যাবেন হাত তোলেন?
না।
ওই আচ্ছা, যাই না। আপনি যাবেন? মুনাফিকের জানাজা আপনি যাবেন?
না।
আপনি যাবেন। তাই এইরকম মুনাফিক থেকে চারটার মধ্যে চিনবেন, মরলে জানাজা যাবেন, জানাজা যাবেন। আর যদি জানাজা যান, আল্লাহর কোরআন আয়াতকে ওভারটেক করা হবে। সম্মানিত হাজিরিন, আমি এখানে সময় খাইলে আপনারা বিভিন্ন কথাবার্তা তোলেন। আচ্ছা, আমি কি আলোচনা একটু শেষ করে দিব? 2-3 মিনিটের মধ্যে শেষ করে দেই। আলোচনার মাঝখানে তো 2-3 মিনিট শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো সমালোচনা করবেন না তো ইনশাআল্লাহ। আমি আজকে নিয়ত করেছিলাম 22-এ শেষ করে দিব, 30-এ জামাত করা, কিন্তু ঘটনা এমন জায়গায় আছে ছেড়ে দিতে পারে। এই সমস্ত মুনাফিকদেরকে চিন্তা করা আমার ঠিক কিনা প্রিয় বন্ধুগণ আমার? তাহলে তাদের জানাজা দেওয়া যাবে এই পর্যন্ত যদি হইতো, কান খাড়া করেন, মজা করো না, এই পর্যন্ত যদি কেউ হইতো তাও আমি আয়াত তেলাওয়াত করতাম না, বলতামই না। এরপর আল্লাহ পাক বলতেছেন, নবী শোনো, নবী যখন জানাজার নামাজ শেষ করে দাফন কাফন করা শেষ করেন, তিনি যখন আল্লাহর কাছ থেকে আয়াত নাযিল হয়েছে তিনি যখন শুনতে পেলেন, তিনি তার মনটা খারাপ, আমি নবী হয়ে হাত তুললাম, আমার দোয়া আল্লাহ কবুল করলো না, দোয়া কবুল করা দূরের কথা, আবার জানাজা করতেও নিষেধ করলো। এইরকম করে নবীর মন ভারাক্রান্ত, তিনি চিন্তিত অবস্থায় যখন এই পথ হাঁটা শুরু করে দিয়েছেন, আল্লাহ পাক নবীর মনের সংবাদ বুঝতে পেরেছেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ওগো নবী, তুমি মন খারাপ করলে আমার কি, না করলে আমার কি? বলতেছেন কি তুমি মন খারাপ করলে কি আর না করলে কি, আমার কোনো যায় আসে না।
আল্লাহ।
কিন্তু ঘটনা নবী এই পর্যন্ত শেষ নয়, জানাজার কথা তুমি করে শোনো, ওয়ালা তাকুম আলা কবরিহি, আজকের পর থেকে তোমাকে হুঁশিয়ার করে দেওয়া হলো। এটা কি নবীর জন্য খালি? সবার জন্য, মুসলমান সবার জন্য। ও নবী, তোমাকে হুঁশিয়ার করে দেওয়া হলো, আজকের পর থেকে যদি কোনো মুনাফিক মৃত্যুবরণ করে, আলা কবরিহি, তার কবরের পাশ দিয়েও তুমি যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না।